আমি তো বড় লাপিত, তুমি তো ছোট লাপিত,
আমি তো বড় নাপিত, তুমি তো ছোট নাপিত।
চলো যাই সবাই মিলে বাজারে চুল কাটতে। আব্বা
কি বলছিস রে, বল।
তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো,
কর।
সত্যি করে বলবা কিন্তু আব্বা, মিথ্যে কথা কবা না, একদম সত্যি কথা বলবা। আব্বা তোমার বয়স কত হবে?
আরে সেদিনই তো মা আমাকে কোল থেকে না আমি দুধ খাওয়াইলো, কত আর হবে হয়তো ওই দশ এগারো হবে।
আব্বা একটু বেশি হয়ে গেল না বয়সটা, একটু কম হবে না?
তবা করো তবা করো, আজ যদি মা বেঁচে থাকতো সঠিক বয়সটা বলতে পারতো।
আব্বা তাহলে তোমার জন্ম স্বাধীনতার পরে হয়েছে, স্বাধীনতা তো উনআশি বছর হয়ে গেল।
এই তো না উনআশি বছর কেন হবে রে, দু হাজার চোদ্দোর পর হইতো না। আমি সেদিন খবরে দেখলাম, কি যেন নাম নায়িকাটা, হ্যাঁ ওই কোন কোনে অনাবত।
এই ফালতু কেন বকছিস রে তোরা? চো আমার সাথে হাটে যাব, কাজ আছে, চো তাড়াতাড়ি হাটে যেতে হবে, আয়। হ্যাঁ তোরা আমাকে হাঁপিয়ে দিলি রে, আয় একটু ওইখানে আরাম করবো রে। আমি আর পাচ্ছি নি রে, একটু আরাম করবো, তোরা দাঁড়া ওই রো। রে ছোঁড়া, সেদিনই তো ইংরেজদের ভয়ে তোরাকে ঘাড়ে কইলি পালিয়ে আসছিলাম, এরই মধ্যে আবার চোদ্দ পনেরো বছর হয়ে গেল দেশ স্বাধীন হওয়া।
আব্বা তাহলে আমার বয়স তো চোদ্দ পনেরো বছর হয়ে গেল, তাহলে কি তোমার থেকে আমি বয়সে বড়?
হ্যাঁ।
বাবা বাপের বয়স দশ এগারো বছর, ছেলের বয়স চোদ্দ পনেরো বছর। বলো ভাই, এবার বুঝতে পারছো তো ব্যাপারটা? মা মুখে বুলি বুলি তোমাকে বুলু করেনি, আর তাহলে তুমি সত্যি সত্যি বলো আব্বা।
আ আমি না হইলি বুঝলু, তোর মা কি ষোলো বছরের ছোকরি রে? আমি যদি বুড়িই হয়ে যাই, এক কাজ করিস, তোর মায়ের বিয়ে দিস, বিয়ে দিয়ে জুয়ান বাপ লিয়ে আসবি। রে ছোঁড়ারা, আমি যদি এই বয়সে বুড়ি হয়ে যেতাম তাহলে আমার তো বসি খাওয়ার কথা ছিল রে।
আমাকে কাজ করতে হয় কেন রে? তাহলে তো আমি ট্যাঙের ওপর ট্যাং দি এইভাবে বসে খেতাম রে।
এ কথা তুমি আমাকে কেন বলছো আব্বা? তোমার বোনো বেটাকে বোনো। ও হাতে গিয়ে একটা খনির দামে তিন বাল কাটতে যাই, তিন বাল করে বিনি খেতে যায়, আর সেই সময়ের মধ্যে আমার তিনটে কাস্টমারের তুল বাল কামানো হয়ে যায়। আর তোমার কথা কি বলবো আব্বা, তোমার তো আবার হাত পা থতকে কাঁপে।
ওরে আমার বড় লাপিত রে, আমার একটা দাড়ি কাটতে কাটতে তো তিনটি চুল বাল কাটা হয়ে যায়। তোর মতন চুল বাল কাটলে ওই সময়ের মধ্যে আমি দশ হাজার চুল বাল কেটে দেবো রে। তোর কাছে চুল দাড়ি কাটা মানে গরুর চামড়া খেয়ে নো, তাদের একটা ফিনিশিং নাই, একটা মানান নাই। এই এই Mustufa লাপিত যখন দাড়ি কাটে তখন খয়দারে বুঝতে পারে না রে দাড়ি কাটছে না গাল দিয়ে পিঁপড়ে হেঁটে যাচ্ছে। এই তুই দেখতে পাস নি খদ্দারে এই Mustufa লাপিতের চুল বাল কাটা লেগে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
বলে আমার ভাই, তুই অতই যদি ভালো ডালি কাটিস, তাহলে ডালি কাটার পর খড়ির ডালে গাল দিয়ে রক্ত বেরোয় কেন? হ্যাঁ, আর তোকে মারতেই বা কেন আছে? হ্যাঁ,
দেখিছ আব্বা, দেখিছ মায়ের মতন কত মিথ্যে কথা কইছি। এই কোন শালো সব বেটা শালো তোকে বলি রে, এই Mustufa লাপিত দাড়ি কাটলে এক ফোঁটা রক্ত বেরিয়ে যায়। কোন শালোর বেটা শালো যদি প্রমাণ করতে পারে এই Mustufa লাপিত গাল কেটে রক্ত বেরিয়ে যায়, তাহলে তাকে এক লাখ টাকা পুরস্কার দেবো রে।
এই তোরা চুপ রে, তোরা যে এক লাখ টাকা পুরস্কারের কথা বলছিস, ওয়া যদি তোর বাপকে বিক্রি করিস এক কেজি বেগুনের দাম হবে, আর এক লাখ টাকা কোথা থেকে দিবি? বেশি কথা বলিস নি, পিঁড়ি করে মেরে মুখ ভেঙে দেবো রে। এই চো দেরি, হাটে যাবো।
আমি যখন হাই স্কুলে পড়ি, আমাকে ভালোবেসে চেয়ারম্যান বলেছিল গম দেবে এক কেজি। বলো ভাই, একটা বিলি দাও।
আরে বিড়ি নাই রে, যা। আমি
আব্বা
কি হইল রে তোদের রে?
ভালো লাপিত।
দেখো বিলি দিতে না বলো ভাই।
এই।